হ্যালো এভরিওয়ান, 225cc BS-6-এর নতুন মডেলের যতটা গাড়ি আছে, এরার প্লাগের যে একটা কেপ, এই প্লাগের কেপ কিন্তু সাদা কালারের। সাদা কালারের যে প্লাগের কেপ, একটা হইল গিয়া ভিউয়ার্স খেয়াল করুকা, ও প্লাগের কেপ ওটা দেওয়া। গত কয়েকদিন আগে আমরা একটা ভিডিওত আমার এক ভিউয়ার্স বা কাস্টমার যে ও কথা একটা কমেন্ট করিয়া দিছিলা যে ভাই BS-6-এর যে প্লাগর কেপ সাদা যে একটা, ওটা যদি থাকে আপনার কাছে, ওটা দিয়ে আমার একটা পিকচার দেন যেন। আমি তান্ডে কইছিলাম যে ভাই না, আমরা ভিডিও দেবো, আপনি ভিডিও পাইবা ইনশাল্লাহ, ভিডিও পাইবা, একটা আছে আমরা কাছে। এই যে প্লাগর কেপ একটা আছে আমরা কাছে, আসলেই লাগে। BS-6-এর গাড়ি আমাদের এদিকে আসলে কম, সব সাদা ডেক্সবোর্ড এবং কালার ডেক্সবোর্ডের BS-6-এর লেটেস্ট মডেলের গাড়ি আমরা এলাকাত কম, এর লাগে আসলে তো বেশি অ্যাভেলেবল নাই, কিন্তু মাল এটা আছে আমার কাছে। BS-6-এর ওই যে প্লাগর ক্যাপ সাদা যেটা, একটা UNO Minda, Indian একটা কোম্পানি, এটার দামও বেশি নাই, দামও সাধ্যের মধ্যে, দাম হইল গিয়ে 120 টাকা করে পিস। যদি কোনো কাস্টমারে নিতে চান আমরা কাছ থেকে নিতে পারবা। আমরা ঠিকানা হইল গিয়া Dilip Auto Traders, degree college road, ঢাকাদক্ষিণ, সিলেট।